আসসালামু আলাইকুম। আপনি ইউটিউবে যে স্বপ্ন দেখতেছেন, ইউটিউবিং করে যে স্বপ্নগুলো দেখতেছেন, সেই স্বপ্নগুলো যদি বাস্তবায়ন করতে যান তাহলে আপনাকে ইউএসএ চ্যানেল খুলতে হবে। কারণ ইউএসএ চ্যানেলে হিউজ ইনকাম রয়েছে। আপনি যদি USA বেসড চ্যানেল ক্রিয়েট করতে পারেন এবং সেই চ্যানেল মনিটাইজ অন করাতে পারেন তাহলে আপনি হিউজ ইনকাম করতে পারবেন। আপনাদেরকে এই ভিডিওতে একটা ধারণা দিব ইউএসএ চ্যানেল থেকে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। তো যাদের স্বপ্ন রয়েছে ইউএসএ চ্যানেল খুলবেন বা ইউএসএ চ্যানেল অলরেডি খুলে ফেলেছেন, তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। তো চলেন আপনাদেরকে স্ক্রিনে নিয়ে গিয়ে কিছু আর্নিংয়ের প্রুফ দেখাই, তারপর আপনাদের সঙ্গে বলতেছি কিভাবে কাজ করবেন। তো স্ক্রিনে আপনারা একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, নয় লক্ষ ত্রিশ হাজার পাঁচশো ভিউজ, সেখান থেকে আর্নিং হয়েছে দুই হাজার একশো ছয় ডলার। এটা কিন্তু বাংলা চ্যানেলের চেয়ে অনেক বেশি ইনকাম। আপনাদের যাদের নয় লক্ষ ত্রিশ হাজার ভিউজ আসে তাদের কিন্তু এই দুই হাজার ডলার ইনকাম হয় না। তারপর এখানে আরেকটা চ্যানেল দেখতে পাচ্ছেন, আরেকটা চ্যানেলের ছয় মাসের ইনকাম, নভেম্বর, তারপর অক্টোবর, সেপ্টেম্বর, আগস্ট, এরকম করে ছয় মাসের ইনকাম কিন্তু এখানে দেওয়া আছে। অনগোয়িং দেখতে পাচ্ছেন নভেম্বর মাসের ইনকাম, সেখানেও কিন্তু দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ ডলার ইনকাম হয়ে গেছে অলরেডি। মানে নভেম্বর মাসে আপনি ইউএসএ চ্যানেল যদি মনিটাইজ অন করাতে পারেন কোনোভাবে, তাহলে আপনি প্রত্যেক মাসে পাঁচশো থেকে এক হাজার ডলার অনায়াসে ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ষোলো হাজার ডলার ইনকাম করেছে অক্টোবর মাসে। ষোলো হাজার ডলারে বাংলা টাকায় প্রায় বিশ লাখের কাছাকাছি চলে আসে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার একটা স্ক্রিনশট, আট লক্ষ আঠারো হাজার ভিউসে আঠারোশো উনাশি ডলার। তারপর এখানে আরেকটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এইটা এটার সিপিএম আরপিএম খুবই হাই। এই যে দেখতে পাচ্ছেন দুই লক্ষ চৌচল্লিশ হাজার ভিউসে এগারোশো আটত্রিশ ডলার। তো আমরা মিনিমাম ধরে দিচ্ছি এগারোশো আটত্রিশ ডলার। এখন এগারোশো আটত্রিশ ডলার যদি বাংলা টাকায় আমরা হিসাব করি, বাংলা টাকায় কত আসে, তো আমরা কারেন্সিতে চলে গেলাম, এই যে কারেন্সিতে। তারপর এখানে আমরা এগারোশো কত দেখলাম ওখানে, এগারোশো আটত্রিশ ডলার। তো এগারোশো আটত্রিশ ডলার যদি এখানে লিখে দিই, দেখি বাংলা টাকায় কত আসে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এখানে আরেকটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, ওয়ান মিলিয়ন ভিউসে ছয় হাজার চারশো ডলার ইনকাম হয়েছে। এখানে এই যে চ্যানেলটা, এই চ্যানেলটায় কিন্তু লং ভিডিও আপলোড করে, হিউজ লং ভিডিও, মানে অনেক বড় বড় ভিডিও আপলোড করে স্টোরি টাইপের, সেজন্য কিন্তু এই চ্যানেলটায় বেশি ইনকাম চলে আসছে। তো আপনি যদি বড় ভিডিও তৈরি করতে পারেন তাহলে আপনারও বেশি ইনকাম হবে এরকম। তো ভিউয়ার্স, আপনারা একটু আগে দেখলেন কি পরিমাণে ইনকাম হয় ইউএসএ চ্যানেল থেকে। এই সমস্ত চ্যানেলগুলো আপনি এআই দিয়েই তৈরি করতে পারবেন। আপনার ভয়েস দিতে হবে না, ফেস দেখাতে হবে না, আপনি জাস্ট এডিটটা শিখতে হবে ক্যাপকাট অ্যাপের সাহায্যে, এবং স্ক্রিপ্ট রাইট সব কিছু কিন্তু এআই করে দিবে, আপনাকে শুধু এডিট করে আপলোড করতে হবে। সমস্ত কিছু আপনারা ইউটিউবে পেয়ে যাবেন, ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন কিভাবে ইউএসএ চ্যানেলের ভিডিও তৈরি করে।
তো ইউএসএ চ্যানেল কিভাবে খুলতে হয় সমস্ত প্রসেস কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে আমার বলা আছে। আপনারা এই ভিডিওটা দেখুন, তাহলেই আপনারা শিখতে পারবেন ইউএসএ চ্যানেল খুলতে কি কি লাগে বা ইউএসএ চ্যানেল সম্পর্কিত ধারণা দেওয়া আছে। ইউএসএ চ্যানেল হতে পারে আপনার লাইফ চেঞ্জ করার একটা মাধ্যম। তো সেই জন্য আপনাদেরকে বলবো, যারা ইউএসএ চ্যানেল খুলবেন ভাবতেছেন বা ইউএসএ চ্যানেল খুলে ফেলেছেন, ভিডিও আপলোড করতেছেন, রেগুলার ভিডিও আপলোড করে যান, ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন আপনার ইউএসএ চ্যানেল থেকে। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।